হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো আমিও এখন খুব ভালো আছি। তো দেখো, আজকে রাত্রে করেছিলাম রাইস আর তরকারি ছিল ওর সাথে। আমাদের যেহেতু নিরামিষ সেহেতু এঁচোড়ের তরকারি দিয়ে হয়েছিল। আলুটা খাওয়া বারণ, তো আলুটা ওই জন্য অ্যাভয়েড করে গেছি। তো ওই জন্য এঁচোড়ের তরকারি দিয়েই মেয়েদেরকে দিয়ে দিয়েছি আজকে। তো এই আমি ফ্রায়েড রাইসটা বানাচ্ছিলাম, তো তখন একটুখানি মনে হলো একটুখানি ভিডিও করি, তো তখন একটুখানি ভিডিও করছিলাম। দেখো এখনও চিনিটা রয়ে গেছে। যাই হোক, তো মেয়েরা খেতে বসে গেছে, সাড়ে নটা বাজে। তো ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পড়িয়ে দেবো, কারণ মামের পরীক্ষা চলছে, সেহেতু তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম না পড়িয়ে দিলে হবে না। আর দুষ্টুরও মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, তো সেই জন্য। আর মেন হলো যে তেলটা বানিয়েছিলাম কেশতি পাতা দিয়ে, সেই তেলটা হলো ওর ম্যাম চেয়েছিল, ওর ম্যামের জন্য বানিয়েছিলাম। ম্যামের মেয়ে টাক হয়েছে, তো কেশতি গাছ নেবে বলেছিল আমার কাছ থেকে। তো আমি যাই হোক কিছু কিছু জায়গা দিয়ে সংগ্রহ করে কেশতি গাছ তুলেছিলাম। এই যে গাছ পুরো দিয়ে দিচ্ছি। আর ম্যাম বলছে এত গাছ আমার লাগবে না, আমি তো অল্প চেয়েছিলাম। তো আমি বেশি করে তুলেছিলাম, আরও বেশি তুলেছি, কারণ আমি ঘরে একটু তেল করেছি আর ম্যামকে দিয়ে দিয়েছি। আর এই যে দুষ্টু স্যারকে আর স্যারের মেয়েকে দুজনকে টাটা দিচ্ছে। তো যাই হোক, ওরা টাটা দিয়ে ঘরে চলে গেল আর আমিও ঘরে গেলাম। তো ওদেরকে দুজনকেই বললাম তোমরা একটু ঘুমাও, আমি একটু তেলটা করে নিই। ওরা তো সে ঘুমাবে না। আমি বললাম পরীক্ষা কালকে, তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, যার জন্য খাইয়ে দাইয়ে দিয়েছি, ওরা সে তাড়াতাড়ি ঘুমাবে না। যাই হোক, আমি তেলটা করলাম, তেলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তেলের মধ্যে পাতাগুলো ডালগুলো সব দিয়ে দিয়েছিলাম। তো এই যে ফুটে এরকম হয়ে গেছে। আস্তে করেছি, এই কড়াইটা হেভি পাতলা, যার জন্য প্রচণ্ড পরিমাণে ধোয়া উঠছে। তো তেলটা করে এরকমভাবে সরিয়ে রেখেছিলাম, পরে রাত্রে ঢেলেছিলাম এই তেলটা। তো আমি ডাকাত, সেই ডাকাতিটা শোনেন কি বলছে।
ঘুরে বেড়াতে পারে, মেয়েরা পারে না, যতই গরম লাগুক।
পারে না।
হ্যাঁ বানিয়ে ওদের ঠিক করেছে।
তাহলে ব্যথা এমনি ব্যথা কমেছিল তো, ব্যাস
হুম, এই ফোলাও কমে
মা ঠিক আছে?
এমনি।
যাবে, ব্যথা কমেছে বলছো।
হ্যাঁ, ফোলাটাও কমে যাবে।
বাবা এটার ভিতরে কামড়াতো জানো।
কামড়াতো না, আমি সাদা যে দেখেছি কালো হয়ে গেছে, আমি পুজের মধ্যে যে পুজ আছে পুজটা কালো হয়ে গেছে সেটা বুঝতেই পেরেছি।
না গো বাবা, কষ্ট পাচ্ছিল।
আমি তো ওই জন্য বলছি তুমি যদি একটু সহ্য করো আমি চিপে বের করে দিতে পারবো সব।
এখন
জেম্মা বুঝলি তো, আর চিপতে দেবে না, হাত নিয়ে বসে। আমি তুমি একটু সহ্য করো দেখবা ঠিক হয়ে যাবে, একটু সহ্য করো এই বলে একবার দুবার বলতে বলতে চিপে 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 লাস্টে রক্ত বেরিয়েছে, তারপর বন্ধ করে দিয়েছি।
কান ফোটাতেও অত কষ্ট হয় না, তোর মা যা দিয়েছে কষ্ট মানে।
কষ্ট দিয়েছি তাই। এখন দেখেছো,
কষ্ট হলেই তো কষ্ট হলে।
হুম হুম,
এখন এখন ব্যথা থাকবে অল্প একটু, কিন্তু চাপলে ব্যথা থাকবে,
চাপলে ব্যথা, এমনি ব্যথা না, এমনি যে
ও জেঠু, ও
কিন্তু ওখানটা আর কিছু
কামড়াতো।
জেঠু
থাকবে না,
হুম,
কেমন আছো?
পুরো যে বের করে দিয়েছি না, আর কিছু থাকবে।
কেমন আছো?
আজকে দিদিভাইরা অপারেশন করে দিয়েছি, তাই বলতে এসছে অপারেশন সাকসেসফুল। এই যে
অপারেশন হয়েছে।
এ ডাকাত, চোখের না, হাতে, হাতের আঙুলের এখানটা পেকে ফুলে গেছিল, আঙুলটা দিয়ে কিছু
হাতের।
তোমার সবাই তো ভালো যাচ্ছে না, একটা একটা লেগেই আছে, কারণটা কি?
হতে, হ্যাঁ কিছু না কিছু, হ্যাঁ লেগেই রয়েছে সত্যি সত্যি, সে অনেকদিন ধরে কিন্তু কিছু না কিছু।
এবার সেই বেলের কাঁটা নিয়ে এসছে, আসতে বললাম নিয়ে এসছে।
একটা কাজ করো, তুমি তুমি আমাদের আমাদের যে কজন এখানে আছে সবাইকে খাওয়া, আমার একটা আশীর্বাদ করো।
হ্যাঁ পুজো টুজো দেওয়া লাগবে নাকি? সবাইকে খাওয়াতে হবে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি জয়দেবদার কথা শুনে।
ও কি সিস্টেম!
ঠিক আছে বলো কি খাবা?
হ্যাঁ বলে এমনি খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ বলো কি।
এই কি হলো, লাইটের অফ হলো আর নিভে গেল কেন?
কারেন্ট কারেন্ট গেছিল আবার।
কারেন্ট যাওয়া আপ ডাউন করছে। এবার সেই ওখানটায় ঢুকিয়ে বেলকাটা ঢুকিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি চামড়া।
তাহলে বলো যাদবদা কি খাবা বলো?
আর
তারপর কালকে না বলছিলে যে চোখে আবার কি লেগেছে না?
হ্যাঁ আবার সেই ড্রপটা দিয়ে আবার ঠিক হয়েছে, কি যেন কিছু লেগে গেছে।
আবার চোখ, কি জ্বালা!
আরে চোখে, হ্যাঁ মাঝরাত্রে, এই মাঝরাত্রে চারটের সময় না কখন উঠেছি, উঠা চোখটা তাকাতে পারছি না।
সে আমার মতো হয়ে যাচ্ছে তো তুমি দিন দিন, একবার এইটা নাহলে ওইটা, ওইটা নাহলে ওইটা। হ্যাঁ
তোমার দাদাকে বলি কি দেখো,
আমি তো তাকাই না, রাত্রিবেলা আমি চোখ খুলি না।
দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না, এরকম বিড়ালে মারামারি করেছে, ওই আওয়াজে চোখ খুলেছে আর চোখ খুলতে পারছি না।
হুম না এ কি তা হাতে একটু বোলিন লাগাবা বুঝলা, একটু বোলিন লাগাবো দেখবা ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ।